নিজের বিশ্লেষণ, আমার নিজের পর্যালোচনা যে আজকে সারাদিন যেটা হলো ওই মানে বাবরি মসজিদের শিলান্যাস নিয়ে, সেটার নাটকের রচয়িতার নাম কিন্তু মমতা ব্যানার্জি। এটা পুরো মমতা ব্যানার্জির একটা রাজনৈতিক গেম। দেখুন, এক ঢিলে আজকে দুই পাখি মারলেন মমতা বন্দ্যোপাধ্যায়। প্রথম হচ্ছে, তিনি যদি বাবরি মসজিদ তার শিলান্যাসের সত্যিকারের বিরোধী হতেন, তাহলে আজকে কোনো অবস্থায় প্রশাসন এইভাবে নীরব দর্শকের ভূমিকা নিয়ে এত সহযোগী হাত বাড়িয়ে দিত না। আমরা কলকাতায় একটা দুর্গাপুজো করতে গেলে প্রশাসন নাকানি চোবানি খাইয়ে দেয় আমাদের, সেখানে আজকে প্রশাসনের নিরাপত্তায় এত সুন্দরভাবে আজকে শিলান্যাস হয়ে গেল বাবরি মসজিদের, আর মোগল সাম্রাজ্যটা সময়ের অপেক্ষা। আমি আপনাদের কাছে অনুরোধ করব, মমতা বন্দ্যোপাধ্যায় আজকে এক ঢিলে দুই পাখি মারলেন, তার প্রমাণ হচ্ছে উনি এক পাও বেরোননি আজকে বাড়ি থেকে, একটিও কথা বলেননি, এক্স, টুইটার বা ফেসবুক কোথাও একটাও কথা বলেননি। মমতা বন্দ্যোপাধ্যায়কে ছেড়ে দিন, ভাইপোও কোনো কথা বলেননি। আমার যেটা ধারণা, আমার যেটা চিন্তা ভাবনা, সেটা হচ্ছে মুসলিম ভোট, সংখ্যালঘু ভোট মমতা বন্দ্যোপাধ্যায়ের দিক থেকে বিভিন্ন দিকে ছড়িয়ে যাচ্ছিল। এটা মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারছিলেন যে সংখ্যালঘুদের ক্ষোভ ক্রমশ বাড়ছে। সেই সংখ্যালঘুদের ভোটকে একত্রিত করবার জন্য তিনি হুমায়ুনকে ব্যবহার করলেন। আর হুমায়ুনেরও অনেক দিন ধরে সিদ্দিকুল্লাহ চৌধুরী কিংবা ববি হাকিমদের সঙ্গে প্রতিযোগিতায় নিজেকে মুসলিম লিডার হিসেবে, যেটা উনি দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন প্রতিষ্ঠিত করতে, সেটা উনি করতে পারছিলেন না। তাই দুয়ে দুয়ে চার হয়ে আজকে যেটা করলেন সেটা হচ্ছে আজকে থেকে মুসলিম মানুষের, মুসলিম জনতার নেতা হিসেবে আর সিদ্দিকুল্লাহর নাম কেউ করবে না, ববি হাকিমকে কেউ পুজবে না, সবাই কিন্তু আজকে থেকে হুমায়ুন হুমায়ুন করবে। এটা ছিল তার পরিকল্পনা। উনি বলেছেন 90টা কেন্দ্রে মুসলমান প্রার্থী। আমি বলছি নির্বাচনের হয় আগে নয় নির্বাচনের পরে মমতা ব্যানার্জির সঙ্গে ওনার সমঝোতা হতে বাধ্য, উনি করবেন। এবং আগামী পশ্চিমবঙ্গে যদি তৃণমূল ক্ষমতায় আসতে পারে, তাহলে আরেকজন ইসলামে বিশ্বাসী মানুষকে আমরা উপমুখ্যমন্ত্রী দেখতে পাবো। এটাই আজকের পরিকল্পনা। হিন্দুরা যদি ভাবেন যে মুসলিমের মধ্যে ভাগ হচ্ছে, আর হিন্দুরা যদি ভাবেন যে মুসলিম ভোট হুমায়ুন কবির টুকরো করবে, আমি বলছি তাহলে তারা ভুল করছে। মুসলিম ভোটকে একত্রিত করলেন এবং নিজের জায়গাটাকেও সুরক্ষিত করলেন আজকে হুমায়ুন কবির, এবং সেটা করলেন 100% মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে। বাকিটা সময় বলবে। আমি শুধু আপনাদের কাছে অনুরোধ করব, যদি মোগল সাম্রাজ্য আর 100% দেখতে না চান, তাহলে দয়া করে 26-এর নির্বাচনটা সেইভাবেই আপনারা বিচার করবেন। শুধু জিনিসের দাম, আলুর দাম, পটলের দাম, পেঁয়াজের দাম, সেই দিয়ে নির্বাচনকে ব্যাখ্যা করবেন না। নিজের মূল্য কত আজকে, আমাদের হিন্দুদের মূল্য কত, সেই মূল্যায়নটা করে আগামী নির্বাচনে আপনারা কাকে আনবেন, কাকে সরাবেন, সেটা সিদ্ধান্ত নেবেন। এই কথাটাই আজকে সন্ধ্যেবেলা আমি আপনাদের কাছে বলতে এলাম।